আবারও আবাস যোজনায় কাটমানি চাওয়ার অভিযোগ। এবার অভিযোগের তীর বিজেপির এক নেতার দিকে। মালদার হবিবপুর ব্লকের ঋষিপুর অঞ্চলে সারিয়াম চৌধুরী নামে এক বাসিন্দা আবাস যোজনায় বাড়ি পান। অভিযোগ, বিজেপির সদস্য গোবিন্দ চৌধুরী ঘর বরাদ্দের জন্য 20,000 টাকা কাটমানি চান। সারিয়াম চৌধুরীর হাতে তখন টাকা না থাকায় তিনি ছাগল বিক্রি করে প্রথম কিস্তির কাটমানির টাকা দেন, কিন্তু এরপর দ্বিতীয় কিস্তির টাকা আসতেই আবার টাকা দাবি করা হয় বলে অভিযোগ। টাকা দিতে অস্বীকার করলে সারিয়াম চৌধুরীকে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনার পর সারিয়াম চৌধুরী থানায় অভিযোগ দায়ের করেছেন। তবে অভিযুক্ত বিজেপির সদস্য এই অভিযোগ অস্বীকার করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি তুলেছেন। Bureau report, Bangla digital TV.
আমার কাছে মেম্বারের সুপারভাইজার বিপ্লব চৌধুরী আমার কাছে 20,000 টাকা বাড়ি না পাওয়ার আগেই চেয়েছে, টাকাটা ওর হাতে দিয়েছি।
মেম্বারটা কে?
মেম্বার হলো গোবিন্দ চৌধুরী।
কোন দলের?
বিজেপি দলের।
হ্যাঁ, কি বলছে ওই?
ও বলছে যে টাকা না দিতে গেলে তোমার লিস্টের বাইরে থেকে বাইর করে দিব, জীবনে তুমি আর বাড়ি পাবা না, যদি টাকাটা দাও তাহলে কিন্তু তোমার বাড়িটা লিস্টে আমি পাঠানোর ব্যবস্থা করব। আমরা ভয় কি করলাম, দুটা পাঠা ছিল বিক্রি করেছি 10-10 হাজার টাকা করে, বিক্রি করে দিয়ে আমরা বিপ্লবের হাতে দিয়েছিলাম।
কয়টা পাঠা বিক্রি
দুটা।
দুটা পাঠা।
তারপর আবার এই কালকের ঘটনা হলো, কালকে গোবিন্দ চৌধুরী আমার বাড়ির পিছনের দিকে বসে গল্প করছিলেন, ওখানে গেলাম, যে বললাম যে হ্যাঁ মামা, যে এতগুলো টাকা আমি দিয়েছি, আবার কেন তুমি 10,000 টাকা আমার কাছে চাইছো? এ বলাতেই বলছে শালা তুই দিবি না তো তোকে শালা এখনই শালা গুম করবো, শালা তোকে পিটবো মারবো। তার মধ্যে দেখেন আমাকে কতটি আঁচড় মেরেছে, এখানে আমাকে প্রচুর হারে মেরেছে, ফুল ঘুষি মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, এবং আমাকে মেরেছে লালজি চৌধুরী আর সুফল চৌধুরী, এই দুজন। ওটা হলো অরি দলের লোক, ওখানে বসে সব ওদেরই বিজেপি পার্টির লোক ছিল, ওখানে সব বসে গল্প করছিল, ওখানে বলি হ্যাঁ, গোবিন্দ মেম্বার ছিল ওখানে।
গোবিন্দ ছিল ওখানে? গোবিন্দ মারতে বলেছে কি?
হ্যাঁ, ওই বলেছে মারতে।
কেন মারতে বললো?
ওই যে টাকা না দিবে বলে আবার পরে করে 10,000 টাকা চেয়েছি, যদি না দিই তাহলে আমাকে মেরে ফেলবে।
এর আগে তো কিভাবে দিয়েছো তুমি টাকা?
এর আগে আমাদেরকে যখন লিস্টের নাম আসলো তার আগে 5 দিন আগে এসে আমাকে বলেছে, আমার বউকে বলেছে যে তোমরা যদি আমাকে 20,000 টাকা না দাও, আমাকে গোবিন্দ চৌধুরী পাঠিয়েছে, যদি না দাও তবে লিস্টের বাইরে থেকে তোমার করে দিব, তোমার সারা জীবনেও বাড়ির লিস্টের নামে তোমার অপেক্ষা থাকবা, তাও তোমরা একটা টাকাও পাবা না।
তখন টাকা কিভাবে দিলে?
টাকা আমরা পাঠা বিক্রি করেছি, দুটা পাঠা বিক্রি করে দিয়ে আমরা বিপ্লব চৌধুরীর হাতে আমি দিয়েছি।
কত টাকা?
20,000 টাকা দিয়েছি।
এখন কত চেয়েছে?
এখন 10,000 টাকা।
ছিল।
এই যে তোমাকে মেরেছে তার বিরুদ্ধে কোথাও অভিযোগ করেছো?
হ্যাঁ, আমি থানাতে অভিযোগ করেছি।
এটা করেছি চারজনের নামে করেছি।
তোমাদের দাবি কি এখন?
এখন দাবি যে আমরা বাড়ি পেয়েছি, তার মধ্যে থেকে কেন এতটুকু 10,000 টাকা কেন চাইলো?
আবার হুমকি দিচ্ছে।
আমাকে মারার হুমকি দিল, প্রায় আমাকে মেরেওছে। টাকা যখন দিতে অতগুলো দিয়েছি, বললাম কেন এতগুলো টাকা দিব, বলার পরে ওই আবার আমাকে লোকজন মিলে আমাকে প্রচুর হারে মারধর করিয়েছে।
তোমার নাম কি?
আমার নাম সারিয়ান চৌধুরী।
বাড়ি?
যাই পা ধরছি আর কাঁদছি, তো বলছে কি যে যা, আমি ছুটাবো না, মারছে আমার ছেলেকে, ছুটাবো না, আমি কিছু করবো না, তো তোমার পা ধরছি, তোমার পা ধরছি, চলো চলো, কেউ আসে না। দলের মধ্যে এক দল বসে বসে আছে।
কেন পা ধরছিল?
মেরেছে আমার ছেলেটাকে।
মোবাইল।
কেন?
আর মোবাইলটা বলছি যে দাও আমার ছেলেটার ওই ফোনটা দাও, তো দিছে না।
কেন মারছিল?
কেন মারলো আপনার ছেলেকে?
ওই যে আবার চাহা ছিল 10,000 টাকা,
কেন টাকা চাইছে?
কিসের জন্য টাকা?
যে ঘর দিব না।
ঘর এসছে আপনার?
হ্যাঁ এসেছিল, আর একবার পাইছি, একবার এখন পাইনি।
কি পেয়েছো?
ঘর 60,000 টাকা ঘরে।
আর কি বলছে আবার?
আগে 20,000 নিয়ে নিয়েছে, তার মধ্যে আবার 10,000 চাইছে, ওই জন্য মারধর করেছে।
কেন কি বলছে? কেন বলছে পরের টাকা দেবে না বলছে না?
হ্যাঁ, ওটা বন্ধ করে দিব, দিব না।
কি বলছে?
কে বলছে এটা?
এটা বিপ্লব গোবিন্দ চৌধুরী,
গোবিন্দটাকে?
গোবিন্দ চৌধুরী কে?
বিজেপি।
বিজেপির কি মেম্বার এখানকার?
হুম, মেম্বার।
কি চাইছেন এখন আপনি?
এখন কি চাবো আপনাদের কাছে?
কি বলেন?
শাস্তি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ন্যায্য বিচার চাইছি
কার?
মেম্বারের।
থানাতে গেছিলেন তো?
হ্যাঁ, শাস্তি চাই আমি।
আচ্ছা।
কি নাম আপনার?
শান্তি চৌধুরী।
আমি প্রথমে এই ঘটনা একটা নক্কারজনক ঘটনা, ভাবতে অবাক লাগছে যে একটা বিজেপির সদস্য তাকে কাটমানি না দেওয়ার জন্য একজন সাধারণ মানুষকে তিনি মেরেছেন, এটা ভাবতেই অবাক লাগছে। এবং কোন টাকা, যেটা হচ্ছে আবাস যোজনার টাকা, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের দেওয়ার কথা ছিল, বিজেপি সরকারের দেওয়ার কথা ছিল, সেই টাকা তো আমাদেরকে দিলই না, বরঞ্চ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে যে টাকা দিয়েছেন সেই টাকার দাবি করে পাবলিকের কাছে বা যে যার নামে ঘর আছে তার উপরে তার কাছ থেকে সে কাটমানি নেওয়ার চেষ্টা করেছে এবং তাকে মারধর করেছে। এটা মানে আমরা খুব বাজেভাবে দেখছি। এবং বিজেপি যে লম্বা লম্বা ডায়লগগুলো দেয়, আমি এটাকে কি বলবো, আমি জানতে চাই বিজেপির কাছ থেকে যে এটা সাহস না দুঃসাহস, এটা কি করে সম্ভব? আগে নিজের ঘরটা দেখুন। কথায় কথায় তো শুধু আমাদেরকে বলা হয়, কিন্তু আজকে বিজেপি কোন জায়গায় আছে? আজকে বিজেপি রাজ্য সরকারের টাকা নিজেদের টাকা আটকে দিয়ে রাজ্য সরকারের দেওয়া টাকা কাটমানি নিয়ে আজকে মানুষের সঙ্গে যে প্রতারণা করছে, সেই প্রতারণার আর জবাব মানুষ আগামী দিনে দেবে। আমরা শুরু থেকেই বলে আসি যে বাংলায় যে বিজেপি রয়েছে এদের কাজ হচ্ছে শুধু বাংলাকে অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করা এবং বিভিন্নভাবে মানুষের সঙ্গে প্রতারণা করা, এবং বিশেষ করে মালদায় যে বিজেপি দেখছেন, এটা তো একজন নেতৃত্বের শিখিয়ে দেওয়া বিজেপি, এটা আপনারা সকলে বুঝতে পারছেন যে নেতৃত্ব তৃণমূলকে এখানে ডুবিয়েছিল এবং তৃণমূলকে দুর্নীতির পথ দেখিয়েছে, সেই নেতৃত্ব আজকে মালদায় বিজেপি চলছে। তো এর থেকে আর বেশি কিছু আশা করা যায় না। তবে এখানে কমপ্লেন হয়েছে থানাতে, আমি অলরেডি আইসির সঙ্গে কথা বলেছি এবং রীতিমতো আইনের কথা চলবে এবং যা অ্যাকশান নেওয়ার প্রশাসনিক লেভেলে সেটা অ্যাকশান।
বলছি, পঞ্চায়েত সদস্যের এরকম দাদাগিরি কিভাবে দেখছেন আপনি?
দেখুন, এরা শুধু সবসময় ধর্মীয় বিভাজন করার চেষ্টা করে, শুধু পাবলিককে একটা বিতর্কিত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং ধর্মীয় বিভাজনের নামে তারা ভোট চায়। কিন্তু এদের সর্বত্রই আমরা দাদাগিরি দেখি, কারণ এরা ভাবে যে এদের সব কিছু এটা তাদের নৈতিক অধিকার, এটা অধিকার ভাবে। এবং এটা কী করে সম্ভব আমি ভেবে পাই না। আমরা জানি যে অনেক জায়গাতে অনেক রকমের ঘটনা ঘটে থাকে, এটা দলগত নির্বিশেষে বিভিন্ন দলের অনেক সময় দেখা যায় যে আমাদেরও দলের কিছু লোক আছে যাদের উপর আমাদের হয়তো কন্ট্রোল থাকে না। আমরা বারবার স্বচ্ছভাবে কাজ করার জন্য বলি এবং সব ধর্মেরই সব রাজনৈতিক দলেরই কিছু কিছু লোক যারা থাকে তারা এরকম করে, কিন্তু প্রকাশ্যে টাকা না দেওয়ার জন্য পাবলিককে মারধর, এ তো আমি শুনিনি, এটা আমি শুনিনি। এই প্রথম শুনলাম যে একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ, বিজেপির পাবলিক রিপ্রেজেন্টেটিভ কাটমানি না দেওয়ার জন্য প্রকাশ্যে পাবলিককে মারধর করেছে। এটা তো আমি কোনোদিন দেখিনি। টাকা চেয়েছে, টাকা দেয়নি আলাদা ব্যাপার, কিন্তু মারধর করেছে কোন সাহসে? সাহসটা কে দিচ্ছে, কে শেখাচ্ছে, এদের নেতা কে, তাদের নীতি কি? বিভিন্ন রকম প্রশ্ন আমাদের কাছে আসছে এবং বাংলার মানুষ এটা দেখছে। এর জবাব আমাদের আগামী বিধানসভায় সাধারণ মানুষ দেবে।
আমরা যেটা দেখছি, বিগত দিনে সেন্ট্রাল সরকার থেকে আমাদের আবাস যোজনার টাকা দেওয়া হতো, কিন্তু এখন তারা বন্ধ করে দিয়েছে। সেটা আমাদের দিদি নিজে কথা দিয়েছিলেন যে সেন্ট্রাল সরকার যদি না দেয় সেটা আমি আমার থেকে ফান্ড থেকে, মুখ্যমন্ত্রী আমার পশ্চিমবাংলার আমার থেকে আমরা ফান্ড থেকে এই টাকাগুলো আমরা দেব। দিদি কথা রেখেছেন এবং এই টাকাগুলো আমাদের দিদি প্রথম লটের টাকা যেটা সেটা ছেড়েও দিয়েছেন। এবার ছাড়ার পরে আমরা দেখছি আমাদের বিশেষ করে আমাদের এই ঋষিপুর অঞ্চলে দেখছি যে বিজেপির যে সমস্ত মেম্বার তারা কাটমানি খাওয়ার জন্য তারা কিন্তু এই উঠে পড়ে লেগেছে। তারপরে আমরা দেখলাম যে আমাদের এখানেই আমাদের গ্রাম পঞ্চায়েত একজন সদস্য, এটা আমাদের কাছে অভিযোগ আসলো যে এরকম কোনো এক বেনিফিশিয়ারি সে ছাগল বিক্রি করে তাকে 20,000 টাকা তাকে কাটমানি হিসাবে দিয়েছে।
কাকে দিতে হচ্ছে?
এটা হচ্ছে গোবিন্দ চৌধুরী যে বিজেপির মেম্বার তাকে দিয়েছে। এবার আমরা এটা যখন অভিযোগ আসার পর আমরা তখন বিডিও অফিসকেও আমরা সজাগ করেছি যে এই ধরনের বিজেপির যেখানে যেখানে মেম্বার আছে তারা কাটমানি কিন্তু এই আবাস যোজনার ইসে, বাংলার আবাস যোজনার ইসে কিন্তু টাকা খাচ্ছে। এবার তারপরে যখন প্রথম লটের টাকাটা ঢুকে যায়, ঢুকে যাওয়ার পরে পুনরায় সে আবার লোক পাঠিয়ে সে টাকা নেওয়ার আবার হচ্ছে ধান্দা করে। যখন সে টাকা দিতে অস্বীকার করে তখন তাকে মারধর, তার লোকজন দিয়ে মারধর করা হয়। এইভাবে বিজেপি গোটা পশ্চিমবাংলায় এইভাবে দুর্নীতি করছে এবং কাটমানি খাওয়ার এইভাবে খাচ্ছে এবং খাওয়ার চেষ্টা করছে। এটা আমরা যেহেতু আমরা এখানে টিএমসির পক্ষ থেকে আমাদের এখানে আমরা ক্ষমতায় আছি, আমরা এই কোনো রকম দুর্নীতি আমরা এখানে বরদাস্ত করব না।
আপনার নাম?
আমার নাম অপুল মজুমদার, ঋষিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
কেন্দ্র সরকার বিজেপি এতদিনও টাকা ছাড়েনি, অনেকদিন ধরে আটকে রেখেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার ঘরের টাকা ছেড়েছে, সেই টাকা থেকে আমাদের দেবীনগর গ্রামবাসীর কাছে উনি টাকা চাই, কাটমানি চাইছে।
কারা?
বিজেপির মেম্বার, আমাদের পঞ্চায়েতের বিরোধী দলনেতা গোবিন্দ চৌধুরী, উনি সুপারভাইজার নাকি 20,000 টাকা নিয়েছে ওনার কাছ থেকে, সেই সারিয়ানের কাছ থেকে।
কার কাছে? সারিয়ানের
তা সত্ত্বেও আবার মেম্বার আবার 20,000 টাকা চাইছে। সারিয়ানি না দেওয়ার কারণে ওনাকে মারধর করা হয়েছে। সেই হিসেবে আমরা বিডিওকে জানাবো এবং আইসিকেও জানাবো, এর উপরে করা ব্যবস্থা নেওয়া হবে।
ব্যবস্থা আজকে কি বিডিওকে জানাচ্ছেন?
হ্যাঁ, আজকে বিডিওকে জানাচ্ছি।
এটা কিভাবে দেখছেন? খুব খারাপ কি?
হ্যাঁ, এটা খুব খারাপ, এরকম যাতে না হয় সেটাই আমরা চাইবো।
আচ্ছা, বিজেপি কি এই ধরনের ঘটনা ঘটাচ্ছে?
ঘটছে, এ ধরনের ঘটনা কোনো ঘটছে।
আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা
ভালো না।
এই বিষয়টা ভালো না।
তো আপনার নাম?
আমার নাম শান্তি সিদ্ধা, ঋষিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
অভিযোগ, আপনি যে ঘর যেগুলো দেওয়া হয়েছে আবাস যোজনা, সেখান থেকে আপনি 20,000 টাকা নিয়েছেন, আবার 10,000 টাকার জন্য মারধর করেছেন সরিয়ামকে।
দেখেন, বিষয়টা হলো যে এইসব তো সম্পূর্ণ টিএমসিদের চক্রান্ত।
সম্পূর্ণরা টিএমসিরা চক্রান্ত করে এই বুথটা বিজেপির অনেকদিন ধরেই আছে, এখনো মজবুত আছে, সেটাকে কিভাবে ভাঙা যাবে সেটাকে ষড়যন্ত্র করে আমাদের বিজেপিকে এই দল থেকে এই বুথের কিভাবে নরম করতে হবে সেটা তারা ষড়যন্ত্র করছে। কথা হলো দেখেন, আমি কিন্তু এর আগেও পঞ্চায়েত ছিলাম, বর্তমানেও আছি। আমি কারোর কাছ থেকে এক পয়সা নিইনি। যদি প্রমাণ যদি থাকে যে না আমি ওর কাছ থেকে টাকা নিয়েছি, তাহলে যেটা শাস্তি পাবার সেটা আমি শাস্তি নিব।
মারধর করেছেন অভিযোগ
কালকে
মারধর যেখানে কালকে গন্ডগোল হয়েছিল ওখানে স্পটেতে আমি যখন গন্ডগোল শুনতে পেলাম, তা আমি গেলাম দূরে থেকেই ওদেরকে আমি বলে দিলাম, বাবু তোমরা কেউ ঝগড়া করিও না। আর ওখান থেকেই আমি এই কথা বলে আমি ওখান থেকে চলে আসলাম, কারণ ওখান তো অনেকগুলো তারও তো লোকও ছিল যে যখন ওদের ওখানে ঝামেলা হয় সেখানে আমি আছি কি নাই ওরাই বলবে, এটাই হলো কথা। ওখান থেকে ওদেরকে মানে বলে টলে আমি চলে আসলাম, কারণ যে সাইডে ওখানে
আপনাদের বুথ সভাপতি ছিল নাকি ওখানে?
না বুথ সভাপতি ছিল না, গোপাল চৌধুরী বলে একটা ছেলে আছে, তো সেটা ওই এখন বুথ সভাপতি নাই।
আপনার বিপ্লব চৌধুরী, ও কি
বিপ্লব চৌধুরী কালকে তো স্পটে তো ওখানে টোটালি নাই, বিপ্লব চৌধুরী নাই। আমি কিছুক্ষণ যখন গন্ডগোল তো যখন শুনলাম, তারপরে গেলাম, যাই ওদেরকে মানা করে দিলাম, বাবু তোমরা কেউ ঝগড়া করিও না। এখন ওদের যে ঝামেলাটা যে হলো কি বিষয় হলো সেটাও জানছিলাম না।
কাদের সাথে ঝামেলা হচ্ছে?
ওই ওখানে সরিয়ান ছিল, আর আপনার ওই এখন ওই গোপাল চৌধুরী আর লালজি চৌধুরী ছিল।
কোন পার্টি করে সাধারণ চৌধুরী?
তো হ্যাঁ,
লালজি এরা কোন পার্টি?
কোন পার্টি করে?
ওরা সাধারণ ভোটার।
আরেকটা অভিযোগ, মানে ওই গ্রামেরই, হ্যাঁ, ওনার নাম হচ্ছে,
দেবে যাবে
একাধিক জন অভিযোগ করছে আপনার বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ।
আপনার বিরুদ্ধে যে টাকা, আপনি টাকা চাইছেন।
সবাই কেন অভিযোগ করতে পারবে এরকম?
দেখেন এরকম আপনাদের কাছে আমি প্রথমে বললাম, আমি যদি বলছি তো আমি কারোর কাছে কোনো টাকা চাইনি, কোনো গল্প নাই টাকার। যদি টাকা চেয়ে থাকি তো আমাকে সরাসরি প্রমাণ দেখ, ওর কাছ থেকে আমি টাকা নিয়েছি, ওকে কোনোদিন টাকার কথা বলেছি। এগুলো তো সম্পূর্ণ টিএমসি ষড়যন্ত্র। কিভাবে এটা মানে এই বুথটাকে বিজেপিকে কোন ঠাসা করা যায়, এটা সম্পূর্ণ টিএমসি ষড়যন্ত্র।
মোবাইলও কেড়ে নেওয়া হয়েছে, এটাও অভিযোগ।
শুনুন না, সে সম্বন্ধে আমি জানছি না। ওখানে আমি তো আপনাকে বললাম, গেলাম ওখানে এক মিনিটও দেরি করিনি, ওদেরকে বলে বসে ওখান থেকে চলে এসেছি যে তোমরা ঝগড়া করো।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ চৌধুরী, বর্তমান বিজেপির মেম্বার।
কোন বুথে?
এবার এটা হলো দেবীনগর ধুমবালু বুথ,
এটা কোন বুথ?
কোন গ্রাম পঞ্চায়েত?
দেবীনগর গ্রাম পঞ্চায়েত হলো ঋষিপুর।
ঠিক আছে।